পৃথিবীর যাবতীয় সৌন্দর্য লেগে থাকে মানুষের মনে, সেখানে সব কিছুই তুচ্ছ। উপরে নেকি পড়া দেখিয়ে নাজিজির জীবনকে আসলে thirty six twenty four thirty six এর মোটা দড়িতে বেঁধে দিয়েছে সমাজ। আমরা সবাই সমান। এই চিরাচরিত সত্যকে মানুষ সৌমিত্রের পা ভাগে ফেলে ডুবিয়ে মেরে এসেছে যুগ যুগ ধরে। মোটা মেয়ে দেখলে আমরা সোশ্যাল মিডিয়াতে তাকে বাহবা দিই, ও ভাই কিটি, কিন্তু দেখুন বাস্তবে তার কোনো আসল প্রেমিক কি, তাকে নিয়ে গোপনে কত মানুষ এ করে। কালো ভ্রমর, কালো যমুনার জন সবানে সবার পছন্দ হলো, কালো মেয়ে দেখলে আজও মানুষ বাঁকা হাসি দেয়। সভ্যতাকে মুঠোয় বেঁধে শিখে নিয়েছি আমরা জীবনে আর রাঙানোর আদি গল্প। তাহলে কেন আজও আমাদের মধ্যে এক মুখ কালি মেখে সে আদিম পাকে পড়ে আছে? এর উত্তর সবার অজানা নয়, কারণ কালো না থাকলে কিন্তু মানুষ সাদার কথা জানতই না। মনে রাখ।